আসসালামু আলাইকুম। মাঠে নেমেই বাবরের এক রেকর্ড, অপেক্ষায় দুই বিশ্ব রেকর্ডের। ব্রিসবেনে ব্যাপক বৃষ্টি আর বজ্রপাতের কারণে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচের দৈর্ঘ্য নেমে এসেছে 7 ওভারে। পাওয়ার প্লে কমিয়ে আনা হয়েছে 2 ওভার। বাবর আজমের সামনে এই ম্যাচের আগে ছিল 4টি রেকর্ড গড়ার হাতছানি। তার মাঝে প্রথমটা হয়ে গিয়েছে ইনিংসের দ্বিতীয় ওভারের শুরুতেই। বাবর আজমের এই রেকর্ড অবশ্য কেবল নিজ দেশের সাপেক্ষে। জ্যাক ফ্রেজার মার্গেট উইকেট নিয়ে নাসিম শাহ নিয়েছেন, তাতে ক্যাচ নিয়েছেন বাবর। এই ক্যাচ দিয়ে টি-20 ফরম্যাটে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি 51 ক্যাচের মালিক হলেন বাবর আজম। এক ওভার বিরতি দিয়ে 52তম ক্যাচও নিয়েছেন বাবর, পেছনে ফেলেছেন ফখর জামানের 50 ক্যাচ। সঙ্গে অবশ্য আরও দুটি বিশ্ব রেকর্ড আর এক মাইল ফলকের অপেক্ষা করছে বাবর আজমের জন্য। টি-20 ক্রিকেটে আর 87 রান করলে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ রানের মালিক হবেন তিনি। এই মুহূর্তে 4231 রান নিয়ে সবার উপরে রোহিত শর্মা। বাবর আজমের রান 4145। টি-20 ক্রিকেটে বাবর আজমের দরকার একটি 50 পেরোনো ইনিংস। এই মুহূর্তে পাকিস্তানের ব্যাটারের 50 পেরোনো ইনিংস 39টি, 36টি ফিফটি, 3টি শতক। সামনে আছে বিরাট কোহলি 38 ফিফটি, 1 সেঞ্চুরি। বিরাটকে পেরোতে বাবরের দরকার একটি 50। 7 ওভারে এই ম্যাচে 87 রান বা 50 করা দুটি বেশ দুরূহ ব্যাপার। মাইলফলকের হিসাবে বাবর আজমের দরকার মোট 49 রান। তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে 14,000 রান পূরণ করবেন পাকিস্তানের এই ড্যান্সিং ওপেনার। বাবর আজম কি পারবেন এই মাইল ফলকগুলো অর্জন করে বিশ্ব রেকর্ড করতে? তারা কি পারবে 7 ওভারের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 ম্যাচটি জিতে নিতে?